দুর্দান্তভাবে হাবাসের নিশ্চয়ই কৃতিত্ব আছে, কিন্তু ফেরান্দোর কথা ভুলে গেলেও চলবে না।
ফেরান্দোর কথাও তার মানে লেখা থাকবে Mohun Bagan এর।
নিশ্চয়ই নিশ্চয়ই লেখা থাকবে সেটা। যারা ফুটবল নিয়ে চর্চা করে নিশ্চয়ই তাদেরকে এটাও মনে রাখতে হবে।
জুয়ান ফেরান্দো Mohun Bagan কে আইএসএল ও ডুরান্ড কাপ জিতিয়েছিলেন। Mohun Bagan কোচ থাকাকালীন আরমান্দো সাদিকু, জেসন কামিংসরা সই করেছিলেন Mohun Bagan এ, আর তাদের হাত ধরেই আইএসএল শিল্ড জিতল Mohun Bagan. মাঝে হয়েছে কোচ পরিবর্তন, কোচের ভূমিকায় এসেছেন আন্তোনিও লোপেজ হাবাস। তার তত্ত্বাবধানেই আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে Mohun Bagan. অনেকে ভুলে গিয়েছে জুয়ান ফেরান্দোর কথা। এই শিল্ড জয়ের অন্যতম অংশ বোধহয় ছিলেন জুয়ান ফেরান্দো। তাই এদিন Sanjay Sen বললেন,
আবার সাদিকু কোনো কোনো ম্যাচ নেবে, অনেক গোল করে দিয়েছে, আবার কোনো জায়গায় ব্যর্থ হয়েছে। তো সুতরাং রেসপেক্টিভ রোল, পেত্রাতস আগের দিন গোল পায়নি, কিন্তু তার আগের ম্যাচটা যদি দেখো পেত্রাতস একটা দুর্দান্ত গোল করে জিতিয়ে দিয়েছে। এই হলো Mohun Bagan দলের স্ট্রেংথ। তো এইভাবে তারা মানে যাই বিদেশিগুলোকে যে জন্য সই করানো হয়েছে তারা তাদের কন্ট্রিবিউশন নিশ্চয়ই রেখেছে।
শেষ প্রশ্ন, সবাই হাবাস হাবাসের কোচিং বলছেন, সকলে হাবাসকে নিয়ে উচ্ছ্বসিত, কিন্তু একজনের কথা বলবো, তিনি হচ্ছেন Mohun Bagan এর প্রাক্তন কোচ জুয়ান ফেরান্দো। এবং তার তিনি যখন ছিলেন তখনই কিন্তু এই দলটা সম্পূর্ণভাবে তৈরি হয়েছিল। তো এই শিল্ড জয়ের কৃতিত্ব তার কতটা?
দেখো, Mohun Bagan এই যে লিগ যখন শুরু করে, আইএসএল শুরু করে, তারা দুর্দান্তভাবে শুরু করে, কিন্তু মাঝে একটা পিরিয়ড গেছে যেখানে এএফসির পারফরমেন্সটা ভালো না হওয়ার দরুন সেইটার প্রভাব আইএসএলের পরবর্তী ম্যাচগুলোতে পড়ে। তোমাদেরকে মনে রাখতে হবে বা আমাদের সকলকে মনে রাখতে হবে, হাবাসকে সরিয়ে দিয়েই কিন্তু ফেরান্দোকে আনা হয়েছিল এবং ভাগ্যের পরিণতি এমন একটা জায়গায় গেছে যেখানে ম্যানেজমেন্টের কিছু করার ছিল না, একটা কোচ বদল করতে হবে, কারণ টিমটাকে ঘুরে দাঁড়াতে গেলে একটা কোনো স্টেপ নিতে হবে। সেইখানে হাবাসকে আবার পুনরায় সেই দায়িত্বটা দেন এবং হাবাসের মতো লোক এই সুযোগটা দারুণভাবে ক্যাপিটালাইজ করেছেন। এবং নিশ্চয়ই প্রথম দিকের যদি ওই পয়েন্টগুলো না পেতো তাহলে তো এই এই কথাগুলোই হতো না। কিন্তু অতীতকে কেউ মনে রাখে না, মনে রাখে বর্তমানটাকে, এখন কি হলো সেটার ওপরই মেন। কারণ হাবাসই তার কৃতিত্ব এটাই, কারণ একটা সময় চেন্নাইয়ের কাছে হেরে যাওয়ার পরে তিনটে ম্যাচ জিততে হবে পরপর, এইসব ছিল। সেই জায়গা থেকে দুর্দান্তভাবে হাবাসের নিশ্চয়ই কৃতিত্ব আছে, কিন্তু ফেরান্দোর কথা ভুলে গেলেও চলবে না।
ফেরান্দোর কথাও তার মানে লেখা থাকবে Mohun Bagan এর।
নিশ্চয়ই নিশ্চয়ই লেখা থাকবে সেটা। এই যে তোমরা যে সাংবাদিকতা করছো বা যারা ফুটবল নিয়ে চর্চা করে নিশ্চয়ই তাদেরকে এটাও মনে রাখতে হবে।